গিটার মাস্টারের পক্ষ থেকে আপনাদের জন্য রইল শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, আমার সাথে আছেন বা যারা চ্যানেলটিকে সবসময় ফলো করছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আর আজকের লেসনটা খুবই একটা ছোট লেসন। আজকের লেসনটা হচ্ছে ঠিক ফিঙ্গার লেসনটা দিয়েছিলাম যে P I M A lesson করে যেভাবে দিয়েছিলাম, আজকে করব পিক দিয়ে। অনেকে ফিঙ্গার দিয়ে প্র্যাকটিস করছেন না, পিকটা সবসময় পিকের প্র্যাকটিসটা আপনি নিজে কমফোর্টেবল মনে করেন যে পিক দিয়ে বাজাবো, সেই লেসনটি আমরা পিক দিয়ে করব। কিন্তু আমি পূর্বেই বলেছিলাম যে গিটার থাকবে, ডায়েরি থাকবে, সঙ্গে থাকবে মেট্রোনাম। আপনি যদি মেট্রোনামের সাথে না চলেন কখনোই কোনো মিউজিক ভালোভাবে বাজাতে পারবেন না। এখন যে লেসনটি চলছে, ঠিক কিছুদিন পর যখন আমরা মিউজিক করব, কোনো রিদম করব, প্রত্যেকটার সাথে মেট্রোনাম জড়িত থাকবে। তাহলে আমি শুরু করি। আজকের লেসনটা হচ্ছে যে ফিঙ্গার দ্বারা আমরা string, open string, right hand কিভাবে আমি পিক দিয়ে বাজাবো। পিক ধরার কৌশলটি আমি গিটার মাস্টার বইতে আছে, অবশ্যই দেখে নেবেন। তবুও বলছি যে পিক ধরার সিস্টেমটি হচ্ছে, পিক নিজের এক নম্বর ফিঙ্গারটি উপরে পিকটি ধরবেন, ধরার পর বৃদ্ধাঙ্গুল দিয়ে চাপ দিবেন এবং কোনোভাবে শক্ত বা হার্ড বা জোরে এমন কিছুই না, আপনার আয়ত্তে আপনি কমফোর্টেবলভাবে বাজাতে পারছেন ঠিক এইভাবে ধরবেন পিকটিকে ধরে। এখন এইভাবে ধরবেন না, ঠিক আমি যেভাবে ধরেছি বা গিটার মাস্টার বই থেকে দেখে নেবেন কীভাবে ধরে। ধরাটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি ভুল ধরেন তাহলে আপনি কখনোই ভালো বাজাতে পারবেন না, তাই ধরাটা আগে। আর বইটা পড়বেন, বইয়ে দেখবেন গিটার কীভাবে ধরছে বা বডিটা কীভাবে রাখতে হবে, ঠিক আছে, কিছু অংশ জেনে নেবেন। তাহলে আমি শুরু করছি। মেট্রোনাম আমরা স্লোভাবে শুরু করব, ফোরটি বিপিএম দিয়ে শুরু করব। ফোরটি বিপিএম রেখে আমরা সেখানে মনে মনে কাউন্ট করব, মেট্রোনামটা শুনবো এবং তার সাথে ডাউন আপ আমরা এই প্র্যাকটিসটি করব। এক নম্বর তারে ডাউন আপ, দুই নম্বর স্ট্রিংয়ে ডাউন আপ, তিন নম্বর ডাউন আপ, চার নম্বর ডাউন আপ, পাঁচ নম্বর ডাউন আপ, ছয় নম্বর ডাউন আপ। এইভাবে করবেন না, এইভাবে করবেন না। আপনি প্রথমে করবেন খুব স্লো, এই কাজগুলোই করবেন মেট্রোনাম হিসেবে। আপনি মনে মনে গুনবেন ওয়ান টু Three four one two three four one two three four one two three four, ঠিক এইভাবে যাবেন। আবার এইভাবে কাউন্ট করতে করতে আমরা নিচে নামবো, one two three four one two three four one two three four. এখন ভাবছেন আমি এইভাবে স্লো করছি, আমি তো ভালো ভালো গিটার থেকে খুব স্পিড বাজাচ্ছে। আপনিও পারবেন যদি স্লো থেকে শুরু করেন, একসময় ফাস্ট বাজাবেন। এবং এর সাথে আরেকটি লেসন অ্যাড করবেন। আমরা যে সময় ফিঙ্গার করেছিলাম, এক এক নাম্বার তার বাজিয়েছিলাম, দুই নাম্বার তার গ্যাপ দিয়েছিলাম, তিন নাম্বার বাজিয়েছিলাম, ঠিক পিক দিয়েও সেই কাজটি করব। নাম্বার ওয়ান স্ট্রিংয়ে বলবো ওয়ান টু, এরপর আমরা দুই নাম্বার বাজারের কথা সেটা আমরা গ্যাপ দিয়ে তিন নাম্বার বাজাবো, থ্রি ফোর, আবার দুই নাম্বার তার থেকে শুরু করি ওয়ান টু, পরে আমরা চার নাম্বার তারে থ্রি ফোর, এরপর যাব তিন নাম্বার তারে ওয়ান টু, এরপর পাঁচ number three four, one two three four. ঠিক এইভাবে যাবেন, এইভাবে আসবেন। প্রত্যেকটি লেসন মেট্রোনম সহকারে করবেন এবং প্রতিদিন প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন। আর যদি যাদের আগ্রহ এই চ্যানেলটি থেকে কেউ উপকৃত হচ্ছেন অবশ্যই সাথে থাকবেন। আর যারা করেননি, সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলটির সাথে নেই, তাদের সাথে বলবেন যে গিটারের নতুন একটা প্ল্যাটফর্ম হয়েছে যেখানে A to Z guitar lesson পাচ্ছেন এবং Guitar Master বই থেকে আপনি উপকৃত হতে পারবেন। তাদেরকেও বলবেন যেন আমাদের সাথে থাকে, তাদের সবাইকে বলবেন সাবস্ক্রাইব করতে এবং নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমরা আবার ফিরে আসবো। আশা করি ভালো থাকবেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।